নমস্কার, আমি Bangalir Ranna Banna থেকে বলছি। আজকের দেখাবো বাঁশপাতা মাছের ঝাল। একটু হলুদ, লবণ, লঙ্কা দিয়ে মিক্সড করে নেব, মাখিয়ে নেব মাছটা। কড়াতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে কড়াতে দিয়ে দেবো মাছ। এটা বাঁশপাতা মাছ, অনেকে বলে সিতেহার মাছ। আপনারা কে কী বলবেন কমেন্টে জেনে লিখে পাঠাবেন। মাছটা একটু উল্টে দেবো। মাছটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াতে দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পিয়াজকলি, টমেটো। এটা ভালো করে কষাতে থাকবো। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে এটা আরেকটু কষাতে থাকবো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো একটু জল, দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়বো, জল দিয়ে দেবো। এটা পাঁচ মিনিট হোক, তারপর ফিরে আসছি। মাছটা লবণ দিতে ভুলে গেছি, এখন একটু লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু ধনে পাতা। এবার নামিয়ে নেবো, হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু সানরাইজ গরম মশলা। আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, রাখছি।